এখন আমরা door কাটবো। এখান থেকে লাইন door নেব, বেডরুমের ডোরটা 3 ফিট, কত ফিট? 3 ফিট। জাস্ট এখানে ক্লিক করব, তারপর ট্রিম করব। ওকে, এই অবজেক্টগুলো ট্রিম করে দিবেন। এটা পরেও করতে পারেন, সমস্যা নাই, আর সাথে সাথে করতে পারেন, আপনি যে হিসাবে যেটা সুবিধা। জানালা বসানোর জন্য এগুলা ট্রিম করতে হয়, সহজে জানালাতে বসাইতে পারবেন। ওকে ওকে, আমরা এখানে এন্ট্রি door রাখতে হবে। EX থেকে ডাবল এন্টার দিলাম, এক্সটেন্ড করে দিলাম, EX double enter extend করে দিলাম। ওকে, এটাও এক্সটেন্ড। তারপর আমরা এটা এন্ট্রি door রাখবো, আর লিখে ডাবল এন্টার। ওকে, দুইটা ইউনিট, এই একটা ইউনিট, এই যে একটা ইউনিট, ঠিক আছে, দুইটা ইউনিট থাকবে। এখন এখান থেকে আমাদের বেডরুমের দরজাটা কাটতে হবে, 3 ফিট, জাস্ট ক্লিক করব, তারপর ট্রিম করে দেব। ওকে, এই অবজেক্টটা ট্রিম করে দেব, ট্রিম ট্রিম। এপাশে একটা বেডরুম আছে, 3 ফিট, জাস্ট ক্লিক করবো, তারপর ট্রিম করে দেব। ওকে, এটা ট্রিম করে দিবেন, এই অবজেক্টগুলো ট্রিম করে দিবেন। এখানে বাথরুম আছে, কমন টয়লেট, 2 ফিট 6, কত নিব? জাস্ট লাইন একটা দিব। একইভাবে অপোজিট পাশেও 2 ফিট 6, তারপর ট্রিম করে দিবেন। একইভাবে এ পাশে ট্রিম করে দিব, এই অবজেক্টগুলো থাকবে না। একইভাবে এই অবজেক্টগুলো আমরা কি করে দেবো? ট্রিম করে দেব। এখানে বেডরুমের দরজা আছে, কত ফিট? 3 ফিট, জাস্ট ক্লিক করব, তারপর ট্রিম করে দেব। এটা ট্রিম করার কারণটা কি, যে আমার জানালাগুলো যেন সঠিক পয়েন্টে বসাইতে পারে।
ওকে, এখন এখানে আমাদের কিচেনটা রাখতে হবে। কিচেনটা হলো 5 ফিট। কত ফিট? এদিকে আছে 5 ফিট। লাইন নেবেন 5 ফিট। এই ইউনিটে কিচেন দিতে হবে 5 ফিট। অফসেট আমরা 5 ইঞ্চি নেব, ইঞ্চি 5 ইঞ্চি। ওকে, অপোজিট পাশে সেম, তাহলে মিরর করে দিই এমআই লেগটা, এটা মিড পয়েন্ট ধরবেন, তাহলে মিড পয়েন্ট ইজি ভাবে আসবে, ঠিক আছে। ক্লিক নো। তারপর আমরা এটা ট্রিম করব দরজাটা কাটার জন্য। দরজাটা আমরা এটা কিচেন 2 ফিট 6 রাখি, এটা আমরা 3 ফিট রাখি। একইভাবে এটাও এই পয়েন্ট থেকে 3 ফিট, কত ফিট নিব? 3 ফিট। তারপর ট্রিম করে দেব। ওকে, একইভাবে এটা ট্রিম করে দিবেন, এই অবজেক্টটা ট্রিম করে দিবেন। দেখেন আমাদের শেপটা কিন্তু অনেক সুন্দর একটা শেপ দেওয়া হয়েছে। এটা দুইটা ইউনিট, এ ইউনিট বি ইউনিট, ঠিক আছে।